হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কথা দিচ্ছি মজা পাবেন।
এই যে পাশে না, হ্যাঁ চলো।
এই বাসছে, এই বাসছে, এই যে
কারো আবার সুখের পালা, কারো জীবন শেষ।
স্যার আজকে তো মনে হয় আপনার নাই গেন্ডে আসবে জায়গা
হ্যাঁ এই যে আইছে না
কিস্তি টাকা তুলে আমরা বড় মাছ কিনে খাই।
বাইতুল সাহেব, নাগলো।
না আগে নাই বেশি দেখি তাই কিন্তু এও করবে না।
আরে বস বস বস, এটা হলো ডিজিটাল গাড়ি, এটা ভালো করে থাকবে না আগে। ধরো নাও,
ঠিক আছে স্যার, ঠিক আছে। আরে যে সামনে, এখানে এখানে দাঁড়ান, এখানে এখানে এখানে
হ্যাঁ নামো,
কারো আবার সুখের পালা, কারো জীবন শেষ। কিস্তি
হুম বসো।
দাঁড়াও স্যার, দাঁড়াও।
বার করো, হ্যাঁ ওগুলো বার করো। তে তোমার একটা প্রেমের কথা শুনো, সেটা কি খবর, কি হলো?
তোর ছেলে কথা আর না কন, কাল সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করনু, ওই সকিনা জানি মোর হয়।
তা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
ওই শালার বেটি সকালে উঠি দেখো মুখ বলক মারি দিছে। শালা এই নিউটনের জন্মটা যদি বাংলাদেশ হলো হয়, এই পিএম সহজ হওয়া নিয়ে একটা নিশ্চয় সূত্র বানালো হয়।
হ্যাঁ,
তোরা কি কন স্যার?
অঙ্কা নয়, যদি নিউটনের জন্ম বাংলাদেশে হলে হয় তাহলে ওই যে কাঁঠাল গাছ দেখছেন না, ওটার নিচে চেংড়ি নিয়ে ধরা খাইলে হয়।
ও স্যার তোমার আর লুচ্চামিটা গেল না,
কোটা একটা লুচ্ছি আমি তো ঠিক কথাই কোনো। নাও কাজ করো,
আপনি কেমন লুচ্চা এটা সবাই জানে।
স্যার দেখেন তো কয় টাকা কিস্তি আছে আজ আমার।
কয় টাকা কিস্তি আছে সেটাই জানেন না, ফির একটা কিস্তি দিবে আইছেন কি বাল ফেলবা?
তে থাক তুই, তোর বালের কিস্তি আমি দিবে নাম।
বাল ফেলবা কিস্তি তুলছেন, কিস্তি না দিয়ে পারলে বউক দিয়ে যাও।
ধর স্যার মানুষ কেঙ্গের কয় আসি যদি কোপায় তখন কি করবে এয়ারম্যান?
ধর কি করবি আরে আসি ধর। আরে আরে আরে
ভালো হয়ে যান স্যার, ভালো হয়ে যান বললাম, ভালো হয়ে যান।
হা হা হা, আমি।
মোর ভিতর থাকা ভালো মানুষ নাই মরে গেছে, এখন যেটা আছে ওটা লুচ্চা আর ভণ্ড। আর একবার খালি মারতো খালি আর একবার। আচ্ছা তোরা যে এতক্ষণ থেকে মুখ মাননেন, এ মারগুলো কি তোরা সিরিয়াসলি মারছেন না এর কি করে মারছেন?
সিরিয়াসলি মারছো, সিরিয়াসলি মারছো।
যাও বাঁচি গেনেন, কারণ মুই আবার এর কি পছন্দ করো না।
যা তোর কিস্তি মারি দিনু, পরের বার কিস্তি নিবে তোর বোক পার দিস, দুই কিস্তি একসাথে দিম।
স্যার আপনি কি লুচ্চামিটা ছাড়বেন না স্যার?
বাইতুল সাহেব, কেউ যদি আমাকে এসে থাপ্পড় মেরে বলতো যে তুই শুধু আমার, অন্য কারো না, তাহলে বিশ্বাস করেন আমি সব লুচ্ছামি ছেড়ে দিতাম।
ও বুঝছি স্যার, আপনি সারা জীবন লুচ্ছায় থাকবেন।
কি বললা?
কিছু না স্যার, কিছু না।
হ্যাঁ লেখো, কাজ করো।
স্যার আমার খাতাটা বার করেন। টাকা আনছি স্যার, একশো টাকা শর্ট আছে স্যার।
হ্যাঁ এক টাকাও কম নিতে পারবো না,
স্যার আমি গরিব মানুষ স্যার, আপনাকে দেওয়ার মতো আমার স্যার কিচ্ছু নাই স্যার।
কি বলেন, দেওয়ার মতো কিছুই নাই মানে? স্যারের অন্যের বউ খুব পছন্দ, আপনি চাইলে দিতে পারেন।
তুমি একটু বেশি বোঝো কিন্তু।
স্যার সবাই বলে আমি একটু বেশি বুঝি, কিন্তু কেউ এটা জানে না যে আমার বুদ্ধি বেশি।
স্যার বিশ্বাস করেন স্যার, আপনাকে দেওয়ার মতো আমার স্যার কিছুই নেই স্যার। বউটাই একমাত্র কপালে ছিল, কিন্তু বিশ্বাস করেন স্যার আমি এখনো বিয়েই করিনি। কি একটা পরিবারে স্যার জন্মগ্রহণ করছি, বিয়ের জন্য কোনো চাপই দেয় না।
স্যার স্যার আর দুঃখ দেখে তো স্যার মরে কষ্ট না করছে স্যার। এ তো কিস্তি দিবেন এক বেলায়, তুই যা, তোর টাকা সারে দিবি, কিস্তির টাকা যা।
এ না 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 শালা,
হা হা হা, আমি পারি না আর পারি।
এই হুট হাট বাস দেওয়ার জন্য কিন্তু তোমাকে আমার একদমই পছন্দ নয়।
হোক স্যার, আমাকে দুই চার কোটি টাকা দিয়ে দেন, আমি নিজে আর আপনার কাছে আসবো না স্যার।
আরে না না পাগলা, তোমাকে আমার খুব পছন্দ।
কিন্তু আমি তো আপনাকে পছন্দ করি না।
হ্যাঁ
না না মানে স্যার, আপনি যে সারাদিন এত কাজ কাম করেন, আপনি কি ভেঙে পড়েন না?
হ্যাঁ, আমি আগে থাকি ভাঙ্গা, নতুন করে কি আর ভাঙবো। বাইতুল সাহেব এত বড় হনো বুঝছেন, তাও একটা বিয়ে হলো না। এখন এই যে কিস্তি তুলবে আসি, আর বউ আর বউ দেখি পারবা না বসে, তাছাড়া উপায় আছে?
হোক স্যার, এলে মন খারাপ করেন না, ওই আল্লাহ জীবন সঙ্গে উপর থেকে সেট করে দেয়, আপনারটা মনে হয় উপরে আটকে আছে।
হতে পারে হতে পারে।
আচ্ছা হোক, এগুলা বাদ দিয়ে যাই, ওই যে বক্কসা কিস্তি দিবে আসে নাই, দেখি কোড়ে আছে, হাঁটো বাড়িতে যা দেখি।
ওই আওগুলো গোছে নাও, সবই ঠিক আছে বুঝছেন বাইতুল সাহেব, খালি একটা জিনিসে মানতে পারি না, এ হাডুর বয়সী হাডুর বয়সী ছেলে পেলেগুলো পালাই যা বিয়ে করে, আবার বাড়িতে এসে কৈফত চাই যে আমি কৃষক বিয়ে করি না।
ওই সাদাটা, এটা এটাই জামানা, এটাই জামানা এখন এনকে।
হোক নাও হাঁটো,
আমার সুখের পালা কারো জীবন শেষ কিস্তি গো।
আসো আসো।
কালাম সা তো চ্যাংড়া মানুষ স্যার,
হ্যাঁ
তবু আমি পাগল
চাচা তো কিস্তি দিবে চায় না,
হ্যাঁ
হইলাম ভাই,
সমস্যা। আজকে যে কি ভ্যান ধরি আছে কোটে।
দত আমি আছি না, দাঁড়াও।
আমি পেরা
কালাম চা চাচা
কিস্তি পাগল হইয়া গেল হাই।
চাচা কিস্তির টাকাটা করে। আরে আরে এ দাঁড়া দাঁড়াও দাঁড়াও, মরে নাই মরে নাই।
ইন্না লিল্লাহ।
এ পানি আনো পানি আনো, এটা লোনের টাকা নয়, এঙ্গানা হবি। বাইতুল সাহেব তাড়াতাড়ি পানি আনেন। মারান মারান মারান, অঙ্কারই হবে না, এটা লোনের টাকা, ওই পুরে বালতি মারো।
এই যে উঠছে কালেরা লোনের টাকা চাবাই। ও চাচা, আহা, এ দাঁড়াও।
এ লোনের টাকা চাওয়ার সাথে পড়ি যায় এলে ক্যাঙ্কা সদস্য রে।
ও চাচা, শোক এলাকাতে একটা করে ভালো কিস্তিওয়ালা থাকে। এই যে যেমন ধরো তোমার এলাকাতে আমরা দুইজন, যাও তোমার কিস্তির টাকা মাফ করে দিন। আসো। এ চাচা, এই চাচা, এ লোনের টাকা আয় রে শালা। চাচা
শালা এইরকম লোকগুলোর জন্য আমাদেরকে ভ্যান নিয়ে কিস্তি তুলতে আসা লাগে।
কথা ঠিক,
চলেন বক্কর স্যার বাইর যাই।
চলো।
স্যার এই যে এড়ে বাড়ি এড়ে বাড়ি
কি হয়েছে কি কাজই নাকছে মনে হচ্ছে?
নয় যান স্যার, আপনি কিস্তিটা নিয়ে এসেন যান, আমি এখানে আছি আজকে।
আরে তাহলে কেঙ্গারি হবে আমি
আরে হবি যান আজকে, আমি তুলদিন নাই না, যান। আই রে কি কোপটা না কোপালো ভাই, এ বক্কসা মানুষটা ভালো নয়।
বাপরে বাপ, এই ঝাড়ার খুব মারছে জানে।
ইয়ার সালার বারো শুনে তোরে আজ তোকে আজ দেখি সারিম। স্যার, ও স্যার, এদিকে এসো, এদিকে এসো।
কি হয়েছে?
স্যার মোর লোন লাগবে স্যার মোর।
কিসের লোন? লোন দেওয়া যাবে
এদিক তো লোন দেওয়া যায় না, এদিকের মানুষ তো ভালো নয়।
স্যার মোর বোর্ডের সাথে মুই আর পার হইছো না। এ কতগুলো কোবাইলো আক মুই কিস্তিতে টাকা দিলক ছাড়ি দিন।
হ্যাঁ,
স্যার মোর লোন লাগবে স্যার। তোরা কি কছ
এ এদিকের লোকের তো লোন দেওয়া যায়
না না এদিক
স্যার?
না, কিন্তু
কি
এদিক লোন দেওয়া যায় না।
কি সমস্যা স্যার?
এখন কিস্তির উপর কি টাকা নিয়ে বউ ছাড়ি দিবেন?
হ্যাঁ বউ ছাড়ি দিবেন, জ্বর অত্যাচার সহ্য করা যাও না।
এ নামটা লিখে নি, নামটা লেখো, নামটা লেখো। নাম কি?
এ চাকরি হিসেবে নাম লেখো স্যার, নাম লেখো স্যার।
জাকিরুল ইসলাম। আজান লেখবো। এ চলো, লোন টাকা হয়ে গেছে, চলো।
টাকা দিবেন কোন দিন স্যার?
এ শনিবার, সামনে শনিবার ব্যাংকে আসো, দিয়ে দেবো। যাও চলো।
দাঁড়া তুই খুব রেছি তোর ঠান্ডা করিস।
এই গ্রামের লোক এত খারাপ, তারপরে আপনি লোন দিতে চান স্যার, এটা বুঝলাম না।
তোমার এই ছোট গানে বুঝবা না, ওই বউ ছাড়ি দিবে। এখন তুমি যাও দেখো যে আসলে কি অবস্থা, আমার সাথে কোনো সেটিং মিটিং করা যায় নাকি। আসো
কিন্তু ভালোই লুটছে, লুটছে মিটার ভালো হয় না।
আসো।